তার বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা হয় না। নিজেই বলছেন যে চারশো কোটি, চারশো কোটিটা কিন্তু একদিনে আয় করতে পারে না, অনেক দিন ধরে করেছেন এবং এর সঙ্গে কিন্তু অনেক লোক ছিল, কিন্তু তারা তাদের কারো কথা কিন্তু আমরা জানি না। এবং আমরা এই যে এত লুটপাট হচ্ছে, এত টাকা বিদেশে পাচার করা হয়েছে, আমরা কিন্তু এই সরকার থাকতে কেউ বলতেই সাহস পায় না। এই টেলিভিশনে গেস্ট আসবে কে, সেটি সরকার থেকে নির্ধারণ করা যেত, কী কথা বলবে, কোন শব্দ বলবে, সেটি বিশেষ জায়গা থেকে। যে গোয়েন্দা সংস্থা এগুলো কোনো কাজই না, তারা এগুলো মনিটর করতো। নিশ্চয়ই আপনি জানেন প্রত্যেকটা টেলিভিশনে এগেস্টে এক একজন কর্মকর্তা থাকতেন, কে আসবেন কে আসতে পারবেন না, কী শব্দ বলতে হবে, শেখ হাসিনাকে কী কী স্তুতিমূলক কথা বলতে। আপনি দেখুন না, শেখ হাসিনার প্রেস কনফারেন্স ছিল, নিশ্চয়ই আপনি দেখেছেন, সারা বাংলাদেশের সারা বিশ্বের বাঙালিদের কাছে একটি হাসির খোরাক ছিল যে একটা প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স এরকম হতে পারে, এটাকে তৈল সমাবেশ নাম দিয়েছিল সবাই, তৈল সম্মেলন। এইভাবে সব প্রতিষ্ঠান শেষ করে দেওয়া হয়েছে। একটু আগে তিনি বলেছেন যে সাংবিধানিক যত প্রতিষ্ঠানগুলো আছে সব শেষ করে দেয়। আপনি দেখুন ওসি, এসপি, ডিসি মঞ্চে উঠে নৌকোর ভোট চাচ্ছে, এটা কোনো গণতান্ত্রিক কোনো সভ্য দেশে চিন্তা করা যায়? কিন্তু তারা অবলীলায় বলতো। একটু আগে তিনি বলেছেন যে এক শততম জন্মবার্ষিকী করেছেন ওনার পিতার, এবং দেখবেন যে এই যে যত কি বলে যে প্যাড, আপনার অফিসে একটা প্যাড আছে, সেখানে এটা আছে, আপনি টাকায় নানা ছবি ছাপিয়েছেন, নানা কিছু, কোনো কিছু বাদ রাখে না। এবং সবচেয়ে ট্র্যাজেডি কি জানেন, এগুলো কিন্তু মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আমার খুব খারাপ লাগে। সিরিয়ার ছবি দেখলাম কালকে, যে বাশার আল আসাদের বাবা যিনি হাফিজ আল আসাদ, তার এই স্ট্যাচুর উপর জুতা রেখে ওই পাশে একটি টেবিলে বসে খাচ্ছে যোদ্ধারা। বাংলাদেশ কিন্তু একই চিত্র হয়েছে, হুম, দেখা যাচ্ছে।
একই ঘটনা দেখা যাচ্ছে কিন্তু আসলে সব দেশে এখন আস্তে আস্তে।
এগুলো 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 বাড়াবাড়ি আসলে কোনো কিছু ভালো ভালো না। আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইতিহাসে যে শিক্ষা, ইতিহাস থেকে আমরা শিক্ষা নিই। আওয়ামী লীগ মনে করেছে সারা জীবন তারা ক্ষমতা থাকবে।